আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটু আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। তো আজকে যে মেশিনটি সম্পর্কে বলবো সেটি হচ্ছে গরুর দুধ দহনের জন্য মিল্কিং মেশিন। আপনারা ইতিমধ্যে একটি সামনে মেশিন দেখতেছেন, এটি হচ্ছে সেই মিল্কিং মেশিন বা গরুর দুধ দহন করা সেই মেশিন। তো এই মেশিনটি ইউজ করা কত সহজ দেখেন। মেশিন চালানোর পরে শুধু গরুর ওলানে এমন করে সেট করে দিবেন, তারপরে এটা অটো ধরে রাখবে, আপনার ধরে রাখতে হবে না বা ইয়ে হবে না। কিন্তু ফার্স্টে যখন দিবেন এটাতে, গরু আগে কখনো ব্যবহার করেনি, তখন এই যে এমন একটু গরু একটু নড়াচড়া করবে বা একটু সমস্যা করতে পারে, তবে এটা কোনো সমস্যা না। আর এটা নিয়ে অনেকে এই ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে অনেকে বলে যে ভাই কোনো সমস্যা কি হয়, গরু কোনো কি লাফালাফি করে? না ভাই, খুব একটা বেশি সমস্যা করে না। আপনারা দেখলে যেমন ঠিক এমনভাবে গরুটি হয়তো একটু লাফালাফি করতে পারে, তবে পরে এটি অ্যাডজাস্ট হয়ে গেলে তখন গরু আর কোনো সমস্যা হয় না, গরু আরও আরাম লাগে। আপনার হাত দিয়ে দুধ দহন করলে গরুর ওলানে ব্যথা হয়ে যায়, গরু ব্যথা পায়, প্লাস গরুর ওলানে ইনফেকশন হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। কিন্তু আমাদের এই মিল্কিং মেশিন দিয়ে আপনারা যদি গরুর দুধ দহন করেন, গরুর ওলানে কোনো কিছু হবে না, প্লাস গরুটি খুব আরাম পাবে আরও। আর এখন যে মিল্কিং মেশিনটা দেখতেছেন এটি হচ্ছে তুরস্কের মিলেস্টি কোম্পানির একটি মিল্কিং মেশিন। এটি হচ্ছে single bucket single milking machine. Single milking machine single bucket বলতে একসাথে একটি গরুর দুধ দহন করা যায়। আর আমাদের কাছে এক মেশিনে আপনি একই সাথে দুইটি গরুর দুধ দহন করতে পারবেন। এমনও আছে single milking machine, single bucket, single bucket, double milking machine, double milking machine, double bucket, অনেক রকমের পাওয়া যাবে। এটা ড্রাই, অয়েল সব ধরনেরই পাবেন, ছোট বড়। দেখেন গরু আর কিন্তু কোনো সমস্যা করতেছে না, গরু একটু অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম, ঠিক আছে, প্রথম একদম গরুতে ব্যবহার করলে এটা, সেজন্য ফার্স্ট একটু লাফালাফি করলো, তো এরপরে হয়তো আর কোনো সমস্যা করবে না। দেখুন কি সুন্দরভাবে দুধ দহন হইতেছে। আর এটি দিয়ে, যেটি single milking machine single bucket, আপনারা সামনে যেটা দেখতেছেন, এটি দিয়ে আপনারা ঘন্টায় বারো থেকে চোদ্দোটি গরুর দুধ দহন করতে পারবেন অনায়াসে। আর যারা হচ্ছে double milking machine double bucket নেন, তাদের হচ্ছে ঘন্টায় আঠারো থেকে বিশটা গরুর দুধ দহন করতে পারেন। যাদের সব খামারি ভাইদের অনেক গরু আছে, দুধ দহনের জন্য গাভী আছে, তারা কিন্তু এগুলা নিতে পারেন। কারণ একটি লেভার দিয়ে যদি আপনি দুধ দহন করতে অনেক সময় লাগবে অনেক। আর মিল্কিং মেশিনে ঘন্টায় আপনি বিশটা বা পনেরোটা বলেন আপনার গরুর দুধ দহন করতে পারবেন।
দেখেন কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। আর এটি ইউজ করার পর অনেক কাস্টমার ভাইদের ভয় থাকে যে ভাই এটি ইউজ করলে কি হচ্ছে আমার গরুর ওলানে ইনফেকশন হবে বা কোনো সমস্যা হবে? না ভাই, এটাতে কোনো সমস্যা হবে না, কোনো ইনফেকশন হবে না। আর একটা যে প্রশ্নটা আসে যে ভাই দুধ শেষ হয়ে গেলে কি রক্ত আসে? না ভাই, এটা দিয়ে রক্ত আসবে না, দুধ শেষ দুধ আর আসবে না, কিন্তু রক্ত আসবে না। আর এই মেশিনটির সাথে আমরা দিয়ে থাকছি দুই বছরের ফ্রি সার্ভিস ও ট্রেনিং ফ্রি। ট্রেনিং ফ্রি বলতে আমাদের যেই টেকনিশিয়ান আছে সে আপনাদের ওইখানে গিয়ে মেশিন সেট করে আপনাকে ট্রেনিং দিয়ে তারপরে আসবে। তো যারা এই মেশিনটি অর্ডার করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।